আসসালামু আলাইকুম, আমি Ruhul Amin, Gadget Insight one eight one সিক্সে আপনাদেরকে স্বাগতম। এটা আমার ইউটিউব চ্যানেলের নাম। নাম শুনেই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলতে পারি। আমাদের নিত্য প্রয়োজনীয় যে ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিংবা কম্পোনেন্ট, সেসব বিষয়ের উপরে আমার রিভিউ থাকবে এবং সেগুলো সমস্যা হলে কিভাবে আমরা রিস্টোর করতে পারি। যেমন ধরুন একটু বলতে পারি, এটা একটা রিলে, ইলেকট্রিক্যাল রিলে, এটা কিভাবে কাজ করে এবং কোথায় কোথায় এটা ব্যবহার করতে পারি এবং এটা সমস্যা হলে কিভাবে সমাধান করতে পারি, not like that. এই ধরনের কমপ্লেক্স পিসিবি কিভাবে আমরা রিস্টোর করতে পারি, সব ধরনের না, সেগুলোর উপরে থাকবে। এটা একটা ইলেকট্রিক্যাল চেঞ্জ ওভার সার্কিট, এটা আমরা কোথায় ব্যবহার করতে পারি এবং এটা ব্যবহার করলে কি কি সুবিধা নিতে পারি, এগুলো অনেক রিভিউ থাকবে এবং রেস্টোরেশনের যে বেনিফিট সেটা আমরা কিভাবে পেতে পারি সেগুলো থাকবে। As a power plant engineer হিসাবে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সিস্টেমের অনেক ইনস্ট্রুমেন্ট আছে, ডিস্ট্রিবিউটেড কন্ট্রোল সিস্টেমের অনেক মডিউল আছে, এগুলো অনেক ভ্যালুয়েবল এবং অনেক দামি। এগুলোকে যদি আমরা রিস্টোর করতে পারি, লক্ষ লক্ষ টাকা এবং সময় বাঁচাতে পারবো এবং অ্যাভেলেবিলিটির জন্য এই লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা এসে দাঁড়াবে। এরকম কিভাবে আমরা নিজ নিজ কর্মস্থল থেকে কিংবা নিজ নিজ বাসার কিংবা যার যার জায়গা থেকে আমরা এই ধরনের বেনিফিট নিতে পারি, এই ধরনের বিষয়ের উপর আমার ফোকাস থাকবে। আরও হচ্ছে আমরা আমার বাড়িটাকে কিভাবে অটোমেটেড করতে পারি, হোম অটোমেশন সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারি, এটার বেনিফিট কি এবং এটার অ্যাডভান্টেজ নিয়ে আমি কত ধরনের সুবিধা আমার বাসায় তৈরি করতে পারি, এগুলোর উপরে অনেক ডিটেল থাকবে এবং প্রত্যেকটা জিনিস আমি খুব সহজভাবে এমনভাবে আপনাদের কাছে উপস্থাপন করব যাতে করে আপনার মানে do it yourself, আপনি যেন নিজে নিজে করতে পারেন, এই ধরনের বিষয়ের উপর আমার বেশি ফোকাস থাকবে। আমরা এই দুই হাজার পঁচিশ সালে এসে আমাদেরকে যদি পিছিয়ে রাখি তাহলে হবে না, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, নিজেদেরকে ইনোভেটিভ করতে হবে এবং আপনার ইনোভেশন আপনার বাসা কিংবা আপনার অফিসে এই ইনোভেশন আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই ইনোভেশন আপনাকে বিকল্প বুদ্ধি, বিকল্প মেধা আপনি কাজে লাগিয়ে কিভাবে বেনিফিট নিতে পারেন কিংবা আপনার কোম্পানি কিংবা প্রতিষ্ঠানকে উপরে নিয়ে যেতে পারেন, এই ধরনের অনেক ইনোভেটিভ আইডিয়া নিয়ে নিজেকে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আমরা একসময় অনেক দূর যেতে পারবো। আমার চ্যানেলের এমন ধরনের ভিডিও থাকবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি, এবং আপনাদের ভালো লাগা আমার কিন্তু একটা অনুপ্রেরণা এবং সামনে এগিয়ে যাওয়ার একটা রাস্তা আমার আমি পেয়ে যাব। আমি আশা করি আমার চ্যানেলটাকে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এবং আমাকে উৎসাহ দিবেন, সেই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।